হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে আসলাম বাংলাদেশের একটি অত্যন্ত সুন্দর এবং ঐতিহাসিক নদীর তীরে, নাম কর্ণফুলী নদী। এটি চট্টগ্রামের প্রাণ এবং দেশের অন্যতম গুরুত্বপূর্ণ নদী। চলুন এর ইতিহাস, সৌন্দর্য আর গুরুত্বপূর্ণ সম্পর্কে জানি। কর্ণফুলী নদী প্রায় 270 কিলোমিটার দীর্ঘ। এটি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের প্রধান নদী এবং বাংলাদেশের বন্দর নগরী চট্টগ্রামের মধ্য দিয়ে প্রবাহিত। এর উৎপত্তি ভারতের মিজোরাম রাজ্যের লুসাই পাহাড় থেকে এবং এটি বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। কর্ণফুলী নদী শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্যের উৎস নয়, এটি আমাদের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চট্টগ্রাম বন্দর, যা দেশের প্রধান সমুদ্র বন্দর, এই নদীর উপর নির্ভরশীল। এখান থেকে পণ্যবাহী জাহাজ সারা দেশে এবং আন্তর্জাতিক বাজারে চলাচল করে। আমার চ্যানেল নতুন, আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাথে থাকবেন কর্ণফুলী নদীর নতুন নতুন আপডেট পেতে। আপনারা যারা চট্টগ্রামের বাইরে আছেন, এখানে আসলে অবশ্যই কর্ণফুলী নদীতে ঘুরে যাবেন। এই নদীর উপর রয়েছে অনেক ঐতিহাসিক এবং আধুনিক স্থাপনা, যেমন কালুরঘাট ব্রিজ এবং কর্ণফুলী টানেল, যা বাংলাদেশের প্রথম নদী তলদেশে নির্মিত টানেল। এগুলো আমাদের দেশের উন্নয়নের প্রতীক। আপনারা দেখেন আমার হাতে কত সুন্দর একটা মাছ ওনারা ধরছে বড়শি দিয়ে। আপনারা যদি এখানে আসেন, মাছগুলো দেখতে পারবেন এবং কিনতে পারবেন। বন্ধুরা, কর্ণফুলী নদী শুধু একটি নদী নয়, এটি আমাদের দেশের গর্ব। এর সৌন্দর্য, ইতিহাস এবং গুরুত্ব আমাদের মনে করিয়ে দেয় আমাদের প্রাকৃতিক সম্পদগুলোর মূল্যায়ন কতটা গুরুত্বপূর্ণ। আজকে ভৌগোলিক কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভৌগোলিকে দেখা হবে। ততক্ষণ।